শ্বশুর বাড়ি আসলে হাফ প্যান্ট পরা যাবে না, স্যান্ডেল তো কি হচ্ছে?
কে রে
শ্বশুর বাড়িটাও তো বাড়ি, ওটা কনসা জেলখানা যে সবসময় নিয়ম মানে চলতে হবে।
প্যান্ট কে পরবে না? তো কয়েকদিন ড্রেস দিতে পারতো।
হ্যাঁ কত তো কি হচ্ছে, গরম লাগছে, ও প্যান্ট খুলে ফেলছে।
না এমনি তো আজকে গরমটা একটু সহ্য করাই কষ্ট।
কে?
আমি এখন ওই জামাই তো তোর এটা
না তোতন তো হাফ প্যান্ট পরে গেছে। তাহলে
ও বাইন্দে পিটালে পড়াইতে পারতো।
করো
বিকালবেলায় সবাই মিলে চায়ের আড্ডায় বসে গেছি।
ভাগ্যিস কই নাই।
এখন প্রচন্ড গরম, ঘাম বেরোচ্ছে। ভাবছি একটু পেট্রোল পাম্পে যাবো, শালার পেট্রোল পাম্পে, ওখানে গিয়ে একটু হাওয়াটা খেয়ে আসি। ওখানে বেশ খুব সুন্দর একটা জায়গা, সেখানে যাবো ঘুরতে।
বলো।
হ্যাঁ রামবাবু চলো ঘুরে আসি।
Please say something.
রামবাবু চা খাওয়া হয়েছে?
চাটা খেতে দাও তারপর তো।
রসা এত সময় লাগে খেতে?
ওর পাম্পে চা করে।
হ্যাঁ সেদিনকে কালকে দুই তিনবার তোমাদের নিয়ে যাওয়া যাবে না, বরং গাড়ি চলে
তাহলে এখন আমরা বেরোচ্ছি পাম্পের দিকে, না যাই ওখানে গিয়ে দেখা যাক কি কি আছে।
এই তোমরা পাম্পে যাচ্ছ? গাড়িতে করে যাচ্ছ? একটা টোটো করো দাও, সঙ্গে সঙ্গে নিয়ে যাও।
পাম্প নাকি নতুন, আগে যেরকম ছিল তার থেকে আলাদা করেছে, সেটাও দেখতে যাব, তার জন্য যাচ্ছি।
বাবা টোটো করে একটা, তাহলে আমরা সবাই মিলে যাই।
হ্যাঁ টোটো করো যাই।
তোরা পাম্পে যাবি?
হ্যাঁ
হ্যাঁ
তাহলে এখন রেডি হো
আমরা যাচ্ছি
রেডি, এই তো এই পরে।
এইভাবেই?
হ্যাঁ কোনটা খারাপ
চলো চলো আমি এখন চলো রামবাবু তাহলে একটা টোটো দেখে নি।
ভালো আছো দাদা? তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো কাকিমা? হ্যাঁ।
ভালো,
তুমি যাবে?
তুমি যাবে?
হ্যাঁ যাবে।
হ্যাঁ
টোটো পড়েছেন কোথায়? চণ্ডীতলা সব। চণ্ডীতলা যাও ভাই।
না না চণ্ডীতলা না, আমরা যাবো পেট্রোল পাম্পে।
ও কাকি তুমি গেছিলা কিছু কাছে?
তাহলে হাঁটতে হাঁটতে বড়শালার পেট্রোল পাম্পে চলে এসেছি। ওই সামনে পেট্রোল পাম্পটা দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে আমার বড়শালার পেট্রোল পাম্প। তা এখন পেট্রোল পাম্পের দিকে যাবো হাঁটতে হাঁটতে, দেখি আগে যেরকম পেট্রোল পাম্পটা ছিল সেরকম নেই, এখন একটু আলাদা ধরনের করেছে। যাই ভিতরের দিকে যাবো একবার দেখতে। আমার শালার নাম হচ্ছে হরেন রায়, এই হরেনের হচ্ছে পেট্রোল পাম্প এটা। মাঠে শুধু তিলই আছে এখন, দেখুন তিল গাছগুলোতে সব ফুল চলে এসছে। খুব এখনও তিল হয়ে পারেনি, সবে ফুল এসছে। আর পুরো মাঠটা ফাঁকা একবারে, কিছুই নেই, শুধু তিল। কিছু কিছু জমিতে তিল আছে আর কিছুই নেই, সব এখন পুরো ফাঁকা পড়েছেন। বর্ষার সময় এখানে ধান চাষ হবে, তাছাড়া কোনো ফসল আর এখানে হয় না। এখানে জলের ব্যবস্থা নেই যেহেতু, তার জন্যে আর কোনো ফসল হয় না।
করে সেটা হচ্ছে তিল।
একই ফসল, এটাতে জল লাগে না সেরকম একটা, তার জন্য এই মাঠগুলোতে দেখুন সব তিল বুনে রেখেছে, পুরো মাঠটাই ফাঁকা।
আর
ধান তো হয় না, ধান তো বর্ষার সিজনে বর্ষা হলে তখনই ধান হয়, তাছাড়া আরও ধান হয় না। তাহলে এক এক করে সবাই কিন্তু চলে এলো। বড় শালার পাম্প দেখতে এসছে, নতুন করে পাম্পটা করেছে।
সবাই পাম্পে।
শুভ টাকা আছে দে তো 50 টাকা।
তারপরে সবাই চলে এসছো, বাহ।
বাহ
Hi.
আমি আসবো না, তাও সে জোর করে সুমি আর মনা চলো যেতেই হবে।
আর 20 টাকা দিয়ে যেতে।
সবাই যাচ্ছি, তুমি যাবা না? তুমিও চলো।
তোমাকে একটু মানে সেই একটু সেফটি নিয়ে থাকা দরকার ছিল। তাড়াতাড়ি এর মধ্যে এত তাড়াতাড়ি ঘোরাফেরা শুরু করেছে না, খুব অসুবিধা না হয় আবার।
এই রাস্তায় দিয়ে
না মনা বলছে না মা চলো চলো চলো। কিচ্ছু হবে না, এখান থেকে এইটুকু মানে 5 মিনিটের রাস্তা। মা ও বাবা পড়ে গেছে।
এই রে পড়ে গেল শোনা।
বেশ,
ও মামি এ নাও, আর দিয়ে দিল।
এই পেট্রোল পাম্পে সবাই আজকে ঘুরতে এসছে, আর আমরা একটু আগে চলে এলাম। রাম আর আমি, আমার ভাইরা আর আমি আগে চলে এসেছি।
এই চৌবাচ্চা কি আছে? মাছ না তেলের
হ্যাঁ, ওখানে ওখানে অনেক মাছ।
ট্যাঙ্কি?
এই রোডটা হচ্ছে ইলামবার থেকে গুসকরা যাওয়ার রোড। এইদিকে আপনার চলে যাচ্ছে এই সোজা এদিকে গুসকরা। তা গুসকরা যাওয়ার আগে এই জায়গাটার নাম হচ্ছে ছোড়া। আমার শ্বশুরবাড়ি হচ্ছে ছোড়া। ছোড়ার থেকে রামনগর, রামনগর থেকে এসে রামনগর থেকে গুসকরা রোডে, এই রোডে যাওয়ার সময় ফাঁকা একটা জায়গায়, কোথাও গ্রাম নেই।
পুরো দেখুন মাঠ। এই পেট্রোল পাম্পটা আমার বড় শালা।
গ্রামটা অনেক দূরে দূরে গ্রাম। এদিকে তো পুরোটা মাঠটা দেখুন, কোথাও বাড়িঘর নেই, অনেক দূরে বাড়িঘর। সেইখানে এসে এই ফাঁকা জায়গায় এসে একটা পেট্রোল পাম্প করেছে। আর পেট্রোল পাম্পটা এরকম ছিল না, আস্তে আস্তে পেট্রোল পাম্পটা খুব ভালো করেছে, সেটা আমরা দেখতে এলাম। দেখি ভিতর দিকে যাই। এই এরিয়াটা খুব ভালো লাগছে দেখতে। দেখুন এদিকে ফুলের বাগান করেছে, এর মধ্যে ঢুকে গেছে, ভালো ভালো ফুল গাছ আছে না?
দেখো এই ফুলটা কি সুন্দর হয়েছে,
হুম
সাদা একবারে।
দারুণ সুন্দর হয়েছে ফুলটা। নদী
এই বৈশাখ মাসে ডালিয়া ফুল এখনো দেখা যাচ্ছে।
হুম ডালি, ওটা কি ডালিয়া?
হ্যাঁ সাদা ডালিয়া।
ডালিয়া সাদা সাদা।
আমি ডালিয়া গাছগুলো কেটে দিলাম কদিন আগে, আর ফুল হবে না ওই জন্য।
ওই দেখো একটা কাগজ ফুলটা দেখো, ওই দেখো একটা ডালিয়া, ওইটা এখনো ফুল ফোটে নাই।
কাগজ ফুল, ওটা তো কাগজ ফুল।
না এই যে এই সাইড একটা, এই যে
এ ডালিয়া ফুলের ফুল ফুটবে না, ওটা ফুটবে না।
এই যে এই যে এইটা দেখো কত কড়ি রয়েছে নিচে,
হ্যাঁ, কড়ি থাকলেও আর ফুটবে না, ওটা শেষ।
কড়িগুলো তো ফুটবে,
না, আর কড়িও ফুটবে না আর।
নতুন কড়ি বেরোচ্ছে। এই দেখো নতুন, এই যে এই নতুন এগুলি,
হ্যাঁ তাই
এই যে এইটাও তো ফুটবে।
এটা ফুটবে?
ওই যে ওইটারও বেরোচ্ছে সাইড দিয়ে।
ফুটবে না মনে হয়। আমাদের পেট্রোল পাম্পের মালিক, মালকিন, মানে আমার একমাত্র বড় শালা বউ আর একমাত্র ছোট শালা বউ বাড়ি।
মালকিন
সবার মন রক্ষা।
মন রাখা সবাইকেই করতে হবে, নইলে আমি আবার বলবে জামাইবাবু আমার নাম করলো না।
হুম। জায়মু বলে কথা,
একমাত্র বউ একমাত্র শালি,
হ্যাঁ কি বলছিস?
জায়মু বলে কথা।
একমাত্র বউ আর একমাত্র শালি।
হ্যাঁ না, সে তো সবাই জানে। ঠিক আছে, তাহলে এসে ভালো লাগছে তোমার?
হুম।
হ্যাঁ আমার তো খুব, না আগের থেকে কিন্তু অনেক আলাদা করেছে।
তোমাদের ভালো লেগেছে? আমার তো, আমি তো আসি।
অনেক সুন্দর হয়েছে আগে থেকে।
আগের পাম্পের উপরে এইগুলো ছিল না।
আগে অনেক ওই লেভেলে ছিল, এখন এতটা
হুম।
হ্যাঁ এতটা উঁচু হয়েছে, উঁচু করেছে।
উঁচু হয়েছে,
তারপরে এই উপরের এইটা করেছে না, এটার জন্য লাইটিং করেছে, ভালো লাগছে।
তো ফাঁকা হয়ে গেছে চারপাশ।
ফুলগুলো ছিল আরো ভালো লাগছিল তখন।
আর এই ফুল গাছগুলোর জন্য আরো ভালো হয়েছে।
হ্যাঁ তুমি খাবা তো শোনা,
গরম, দাঁড়া দাঁড়া, আমি নাম
করো।
রাজও খাবে বলে।
কি
তুমি ভালো আছো?
না, এইটা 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 নে, এইটা নে।
কি রাজ খাবে চা?
হুম,
গরম গরম কিন্তু
হাত পড়ে যাবে,
চল দাদুর কাছে গিয়ে বস গা।
এইখানে রাখি।
ওই এসিতে বসে খেয়ে আসো।
দেখুন সন্ধ্যার সময় সবাই এসে গেছে আর সবাইকে চা দিচ্ছে।
বৌদি খাও,
বাড়ি থেকে চা খেয়ে এসছে, তাতে তোমাদের মন ভরেনি
তুইও চা খাবি?
তোমরা নিলে সবাই।
আমার দাও। সবার সঙ্গে বসে খাওয়া মজা একটা আলাদা জানো?
না? চায়ের আড্ডা কিন্তু মজাই আলাদা। এটা একটা চায়ের আড্ডা, বসে না হলে দাঁড়িয়ে তো।
রাজ খায় নাকি? এ মনা চা।
এ ওর চাটা ওইখানে দিয়ে আয়, ঠান্ডাতে।
কিসের লিকার?
মামার কাছে চলো।
এটা এটা ভেতরে দিয়ে আছে চাটা।
এটা গ্রিন টি মনে হয়।
আচ্ছা
হ্যাঁ, তাহলে এরা সবাই এখন চা খাচ্ছে।
ও ভাই আরো 3 কাপ 4 কাপ লাগবে।
আমাদের চা খাওয়া হয়ে গেছে।
আর কি খাবি?
মনার মেয়েটা দিতে
বেশ, তাহলে তোমরা চা খাও।
বাবা বিশাল লিকার,
লিকার না, এটা গ্রিন টি মনে হয় না?
তিতো হয়ে গেছে।
গ্রিন টি হলো বেশি কড়া হয়ে গেছে।
কড়া হলে চা পাতিটা একটু বেশি দেবে তো।
মাথায় যন্ত্রণা সেরে যাবে, কড়া চায়ে মাথায় যন্ত্রণা ছেড়ে যায়, মাথা ভার হলে।
হ্যাঁ
কি গরম লাগতেছে
বেশ, প্রচণ্ড গরম রে।
বিশাল।
রামকে আমি দেখতে পাচ্ছি না অনেক সময় ধরে।
তোমরা খেয়েছো?
তোমরা চাটা খাও, তোমরা যাবে কিছু এরপরে?
হরেনের গাড়িতে
আর 2 কাপ পর।
ফরেনের কাছে ধরবে তো লোক।
কেউ কেউ যাবে আর টোটোতে যাবে, গাড়ি আছে তো তোমাদের।
পানাগড় ডিপুর লাইটটা দেখ,
মানুষে তো বলে যে সন্ধ্যার পর থেকে গাছে হাত দিতে কিছু, গাছে কোনো ফল ছিঁড়তে নেই বা গাছে হাত দিতে নেই।
ফলের কোনো গাছ ছিটতে নাই, ফল ফুল। হ্যাঁ
চলো,
চলো,
এই এরিয়াটা খুব ভালো লাগছে দেখতে। এবার দেখো আমার শালি গাড়ি চালাচ্ছে, মনাকে শিখাবে এবার গাড়ি চালানো।
ভালো পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ভালোই চালাচ্ছিস তো।
হ্যাঁ মনা,
দেখো
দেখি পারি নাকি,
মাসি গাড়ি চালানো শিখাচ্ছে,
ব্রেকটা ধর, ওটা ব্রেকটা ধর। বুঝছিস?
আর একটু পিছোতে হবে তো।
আমি জানি। দাঁড়া দাঁড়া, যাইবো।
দেখিস পড়ে না যাস। দেখ এই গাছে কি আম ধরেছে, ছোট্ট একটা গাছ, প্রচণ্ড আম ধরেছে।
বিশাল বড় বড় হয়েছে তো আমগুলি,
আমগুলো বড় হয়েছে কিন্তু আম ধরেছে দেখ কত, প্রচুর আম আছে ভিতরে, থোকায় থোকায় আম ভিতরেও।
বিশাল বড় হয়েছে। হ্যাঁ ভেতরে দেখো থোকায় থোকায়।
তারপরে
এই যে আমগুলো দেখো, খুব সুন্দর লাগছে। ছিড়বো একটা?
না না, সন্ধ্যার সময় গাছে হাত দিতে নেই।
চালাতে পারিস না?
হ্যাঁ
তাহলে আবার সর, আমি তোরে দেখাই।
হ্যাঁ তাহলে
সর, আমি নামি।
তুমি দেখালে আমি শিখে যাবো।
হ্যাঁ এইভাবে আমি বসবো কি করে, তুই বসবি কি করে?
না দেখো না, কালকে তাহলে কালকে যাও।
না আমি দেখাচ্ছি তোরে, তুই বস
গাড়িতে বয়, শুধু হ্যান্ডেলটা ধরে আস্তে আস্তে পিক আপ দিবি, ব্যাস, আর কিচ্ছু না।
বস।
এটা গিয়ার ফিয়ার নাই।
না কিচ্ছু হবে না, তুই বস। গাড়িটা আচল বাচল করছিস?
কি মা, গাড়ি হেলে যাচ্ছে তো,
হেলবে না, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, পড়বে না, তুই বস।
এ পড়ে যাবে ও।
আমি পারবো না।
কে নেই।
পা তুলিস কেন?
আগে বলো তোমার পারবো, ভয় লাগছে।
স্টারটা দিয়ে তারপর পা তুলবো।
না না, ও ভয় লাগছে, বলেছে ও পারবে না। প্রথম প্রথম ওকে শিখাতে হবে, না শেখালে হবে না।
কিন্তু কোমর ভেঙে দেয় বাবা, ভয় লাগে।
তো মেলা টেলা ঘুরে চলে এলাম। মনা আর মনার মামি, বড় মামি বসে আছে। রান্না হয়ে গেছে?
প্রায় একটুখানি বাকি আছে।
ট্রেন বাড়ি গেছে। তা রান্না করে তাড়াতাড়ি দিয়ে আমরা যাত্রা শুনতে যাব।
এই যে ডাইনিং টেবিল পরিষ্কার হচ্ছে, দাঁড়াও আমার দিদা পরিষ্কার করছে, ডাইনিং টেবিল পরিষ্কার করছে, এখানে খাবো।
এই dining table,
Natural dining table এটা, এটা গাছতলায় খেতে কি মজা বলো তো।
বেশ ঠিক আছে। এই যাত্রা যে দেখতে যাবো। ইয়ে সুমি,
হ্যাঁ যাত্রা দেখতে
যাও না খেতে যাও।
তুমি তা হ্যাঁ, তুমি এটা তাড়াতাড়ি
যাবা?
খাই দিয়ে মেলায় যাবো।
করো।
আরে খাও না গোটা।
খা নিরামিষ ভাত।
এ তুমি সুমি তাড়াতাড়ি করো,
বাড়িতেও রাঁধছে নিরামিষ।
হ্যাঁ এই তো হয়ে যাচ্ছে, এখনই দিয়ে দেবো।
আমরা যাত্রা দেখতে যাবো। ওই রাম চলে এসছে,
যাত্রা শুরু করবো এখন রাম।
যাবে তো? তাহলে সুমি তোমার যদি হয়ে থাকে আমি একটু আসি ঘর থেকে চেঞ্জ করে, তুমি সব রেডি করো, ঠিক আছে?
তোমার তুই কিন্তু আমার ফটো তুল।
আমরা খেয়ে দিয়ে একটু
তোর
কালকে সকালে
যাত্রা
চ্যানেল যদি আমার
কে
দেখতে যাবো।
না নেয়
আমি কোথায়? আমি
হ্যাঁ তুই
তুই চ্যানেল চলবি?
না উঠলে কেমন হয়?
তুই তুই একটু ইয়ে হয়ে যা।
আর তুমি যাত্রা যাবে তো চলো, রাম তুমি আর আমি তিনজনা চলে যাব।
আমি না উঠলে কেমন হয়? অবশ্যই।
বাহ, কালকে
আর আমাদের এই যে আর যারা আছে,
আজকে হবে।
আজকে যাত্রা চণ্ডী পুজো
আজকে তো যাত্রা
কোথা থেকে আসছে গো?
কলকাতা,
না না,
ও তাহলে
কলকাতা না পুরুলিয়া? আমি শুনলাম যে পুরুলিয়া।
পুরুলিয়া।
পুরুলিয়া, তাহলে পুরুলিয়া হবে হয়তো।
হ্যাঁ,
আমার বাড়ি বাঁকুড়া, মনোগ্রাম আমার বাড়ি। আমার ভাইরাল চ্যানেল সেটা আপনারা সবাই দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। ইউটিউবে সার্চ করবেন
অমিত।
অমিত স্টাইল ব্লগে
অমিত স্টাক ব্লকে। আমার বাড়ি কিন্তু বাঁকুড়া সোনামুখী থানা।
এইটাই তুলে নিয়ে এসেছিলি না?
হ্যাঁ
ভালোই সাজিয়েছিস, ঠিক আছে।
লুকায় লুকায়
নিরামিষ ভাত খাই যা, ডাল আর সোয়াবিন।
ওকে, বাড়িতেও নিরামিষ রাঁধছে।
আজকে তো ছোড়া সবই বাড়ির নিরামিষ।
তুমি বলে এ তো রাঁধছো, রান করছে,
না
হ্যাঁ
এচোড়ি তো নিরামিষ,
আমি মিথ্যা কথা বলি না,
সয়াবিন করছো
সুমি,
আমার চেনো?
সোয়াবিন করলাম
সুমি
হয়।
কি?
বলছি যে আজকে তো মানে ছোড়া গ্রামেই নিরামিষ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার নিরামিষের দিন এসেছে,
তো বেশ, নিরামিষটা তুমি রেডি করো, তুমি রেডি করো, আমি কিন্তু এখনই আসবো খেতে।
নিরামিষের দিন এসেছে, কি খাওয়া?
রামবাবু রেডি হও, খেতে বসবো, তারপর যাত্রা শুনতে যাবো, ঠিক আছে?
হুম বলেন। হ্যাঁ রেডি। ওকে।
তাহলে আমরা খেতে চলে এসেছি। বুড়ি তুই কি করছিস?
আমি আলু সিদ্ধ মাখছি।
এই
আলু সেদ্ধ মাখছিস? মাখো। আর আমাদের সব যা রান্না হয়েছে সব কিছু নিয়ে এসছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা হয়তো চণ্ডী পুজো হয়েছে সেখানে আমরা যাব।
ভালো গেছে দা, এক চিংড়ি মাছ ধরছে।
ওখানে আজকে যাত্রা হবে, সেই যাত্রাটা দেখতে যাবো একবার, হয়তো কিছু সময় কাটিয়ে আসবো ওখানে।
বসো।
হ্যাঁ রাম তুমিও বসো।
ভাত খেয়েছিস?
সুমি কি বললি?
ওই দাও নিরামিষ, এই সব ওই দাও নিরামিষ।
হ্যাঁ হ্যাঁ নিরামিষই তো আজকে, তো তোদের এখানে সব নিরামিষই হবে।
মনারে ডাক দিয়ে কটা খাওয়াই দাও।
হ্যাঁ
কাকে?
মনারে।
এই ইয়ে খাইছে আমাকে দাদু ভাই খাইছে, আমাকে সেলফোন দিতে একটা আগে ঘুমাবে না।
আমাদের কাছে চাপ নাই,
তো বসে গেছে, একসঙ্গে আমরা সব বসবো, বসে খেয়ে দে।
আমাদের ডাইনিং টেবিলটা ভালো হয়েছে বেশ।
হ্যাঁ টেবিলটা খুব দামি টেবিল।
দারুণ টানিস নেবে না?
জামাই মানুষ জানে।
হ্যাঁ জামাই খেয়ে আগে দাও।
দেখা না।
এবার কাকে দেবে?
আরে জাম্বু জাম্বু
এই যে জাম্বু, জামিল নেবো, জাম্বু না।
জামাইবাবুকে দেবে নাকি? জাম্বুকে?
জাম্বু জাম্বু।
আচ্ছা আচ্ছা, দাও জাম্বুকে দাও।
বৌদি আমি হাতটা ধুতে পারি?
আর বেশি দিস না, বেশি দিস না, বেশি দিস না।
কালোগুলো ফেলে বেঁচে বেঁচে।
লঙ্কা
না না,
এবার রামবাবু।
শ্রীরাম।
নাই, সব
আর দেবো না, আর দেবো না, আর ভাত দিও না, নষ্ট হয়ে যাবে ভাতগুলো।
এই শ্রীরাম দুটো কাঁচা লঙ্কা দে।
নষ্ট হবে কেন?
এত ভাত আমি খাবোই না।
নষ্ট হবে কেন? তুমি যতটা পারো খাও, নাহলে বুড়ি খাবে তো তোমার থালায়।
সাবান দে, সাবান দে। সেটা খায়। আমি রাত্রে খাই দুটো রুটি 12 মাস।
ব্যাস, আয়ুষ্মান ভব।
আয়ুষ্মান।
এতগুলো বাস বাস।
দাও তরকারি দাও, একটু নুন দেবো আমাকে।
তোমাকে লবণ দেবে?
এতগুলো আলু ভাজা দিচ্ছে কেন?
দিক না, তুমি খাও না, না খেতে পারলে লোক আছে খাওয়ার পিছনে।
না না না,
রিয়া খেতে বসে গেলি?
হ্যাঁ হ্যাঁ।
উপর বসে গেল? ও ঠিক আছে, উপর বস। তাহলে আমরা সবাই খাওয়া শুরু করে দিয়েছি। এটা হচ্ছে কলার চিপস, ওখানে
ইয়ে আলু আলু
কলা ভালো
হালকা ডাল দিয়ে দিল।
পাপড় নে, পাপড় থালা আনবার একটা থালা ওই ঘরে রয়েছে। রাম
দাও দাও দাও,
পরে তো।
না এখনই দিত,
বান্দরের মতন।
বেশ।
মানায় গুছায় না।
তুমি এখন,
আমি এদিকে খাবো একসঙ্গে, কি টাইমে
না না,
আর একটা থালা আসছে।
আমি শ্বশুর বাড়ি এসে যে খাওয়া দাওয়া করলাম, মেনু ছিল এটা হচ্ছে কলা ভাজা, এটা হচ্ছে পাঁপড়, আর এটা হচ্ছে ইঁচড়। আমি তো মিষ্টি খাই না, ওই যে আমার ভাইয়ার ইসে। আর দই আছে, তুই দই খেলি?
হ্যাঁ আমি খেলাম।
হ্যাঁ দই ছিল, মিষ্টি দই। রিয়া দই খেয়েছিস?
হ্যাঁ না এখনো খাইনি।
মিষ্টি?
মিষ্টি আর খাবো না, অনেক আমার পেট জাম।
তা আজকে আমাদের এই মেনু ছিল। আমরা খাওয়া দাওয়া সেরে একটু মেলার মাঠে এলাম, যাত্রা শুরু হবে তাই জন্য এলাম। তা দেখুন যাত্রাটা একটুখানি ঝলক আপনাদের সামনে তুলে ধরি। এই হচ্ছে যাত্রা, এইটা সেই মা চণ্ডী।